ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। কাদিসিয়ার যুদ্ধের তৃতীয় দিনকে বলা হয় ইয়ৌমে ইমাস। ইমাস শব্দের অর্থ হল সম্পূর্ণ অন্ধকার। সম্ভবত এই দিনে উভয় বাহিনীর ঘোড়াগুলোর পায়ের আঘাতে সৃষ্টি হওয়া ধুলোয় সবকিছু ঢেকে অন্ধকার নেমে এসেছিল, তাই একে এরূপ নামকরণ করা হয়। ইয়ৌমে ইমাসের আরেকটি অর্থ হল কঠিন দিবস। বাস্তবেই কাদিসিয়ার ময়দানে 4 দিনের যুদ্ধের মধ্যে এই দিনটিই ছিল মুসলিম বাহিনীর জন্য সবচেয়ে কঠিন দিন। এই দিনে মুসলিম ও পার্সিয়ান উভয় বাহিনী নিজ নিজ পরিকল্পনা অনুযায়ী যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়। যদিও যুদ্ধ কৌশলের অনেক কিছু সাধারণ সৈনিকদের কাছে প্রকাশ করা হলেও বহু গোপন সিদ্ধান্ত ছিল যেগুলো সম্পর্কে কেবল কমান্ডাররাই অবগত থাকতেন। সাধারণ সৈনিকরা এসব বিষয়ে কিছুই জানতেন না। আবার এমনও বিষয় থাকত যেগুলো কমান্ডাররাও জানতেন না, জানতেন কেবল সেনাপ্রধান এবং ওই কাজটি বাস্তবায়নের সাথে যারা জড়িত শুধু সেই ব্যক্তিরা। তৃতীয় দিনের যুদ্ধ শুরু হয় এমনই একটি গোপন পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে। আগের দিন কাকা ইবনে আমর তার অশ্বারোহী বাহিনীকে যেভাবে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করিয়েছিলেন তাতে মুসলিম বাহিনীর মনোবল বহুগুণ বৃদ্ধি পেয়েছিল এবং পারসিকদের মনোবল ভেঙে পড়েছিল। তৃতীয় দিনেও মধ্যরাতে তিনি সেনাপ্রধান সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করে তার ১,০০০ অশ্বারোহীকে যুদ্ধের ময়দান থেকে অনেক দূরে নিয়ে অবস্থান করেন। কাজটি তারা এত গোপনে করেন যে কোনো মুসলিম বা পারসিক যোদ্ধা এ ব্যাপারে কিছুই জানতে পারে না। কাকা সেখানে সারা রাত তার বাহিনীর সাথে অবস্থান করেন এবং ১,০০০ অশ্বারোহীকে ১০টি সমান দলে ভাগ করেন। প্রত্যেক দলে ছিল ১০০ অশ্বারোহী। অতঃপর তিনি তাদের উদ্দেশ্যে বলেন, ভোরের আলো পরিষ্কারভাবে ফুটে ওঠার পর প্রথম দলটি রওনা হবে। প্রথম দলটি চোখের আড়াল হয়ে গেলে দ্বিতীয় দলটি, তারপর তৃতীয় দলটি, এভাবে সব কটি দল মূল বাহিনীতে যোগ দেবে। ইনশাল্লাহ আগের দিনের মতো আজকেও আমরা আমাদের ভাইদের মনোবল বৃদ্ধি করব আর অবিশ্বাসীদের মনোবল ভেঙে দেব। পরদিন উভয় বাহিনী যখন যুদ্ধের ময়দানে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে এবং যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, তখন দেখা গেল দূর থেকে একদল অশ্বারোহী ধুলি উড়িয়ে ছুটে আসছে। ১০০ অশ্বারোহীর এই দলটি মুসলিম বাহিনীতে যুক্ত হলে মুসলিমরা প্রবল উচ্ছ্বাসের সাথে তাকবীর ধ্বনি দিয়ে তাদেরকে স্বাগত জানায়। পারসিক সেনারা তাদের অবস্থানে থেকে মুসলিম বাহিনীতে অশ্বারোহীদের একটি দলকে যুক্ত হতে দেখে। তাদের সংখ্যা ঠিক কত তা তারা আন্দাজ করতে পারে না। তারা কিছুটা আশাহত হলেও বিষয়টিকে খুব একটা গায়ে মাখায় না। কিন্তু খানিক বাদেই দেখা যায় অশ্বারোহীদের আরও একটি দল তাকবীর ধ্বনি দিয়ে চিৎকার করে ছুটে আসছে আর মুসলিম বাহিনীতে যোগ দিচ্ছে। এর কিছুক্ষণ পরে আরও একটি দলের উদয় হয় এবং তারাও মুসলিম শিবিরে যুক্ত হয় আর গোটা মুসলিম বাহিনী তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তাদেরকে স্বাগত জানায়। এভাবে দীর্ঘ সময় নিয়ে একে একে 10টি দল যখন যুক্ত হল, মুসলিমদের মনোবল ততক্ষণে বহুগুণ বৃদ্ধি পেয়ে গেছে আর পারসিকরা আগের দিনের মতোই মুষড়ে পড়েছে। যদিও উভয় পক্ষের কেউই জানত না এরা সেই অশ্বারোহীরা যারা আগের দিন মুসলিম বাহিনীতে যুক্ত হয়েছিল। এভাবে পারসিকদের চোখে ধুলো দিয়ে কাকা ইবনে আমর তার পুরনো বাহিনীকে দিয়েই তার উদ্দেশ্য হাসিল করেছিলেন। অবশ্য কাকার জন্য সুখবর ছিল এটা যে সিরিয়া থেকে হাশিম ইবনে উতবা বিন আবু ওয়াক্কাসের নেতৃত্বে আরও 700 অশ্বারোহীর একটি দল মুসলিম বাহিনীতে যুক্ত হওয়ার জন্য ছুটে আসছিল। তারা বেশ দূরে থাকতেই কাকার পক্ষ থেকে তাদের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়। অতঃপর পরিকল্পনা অনুসারে হাশিম বিন উতবা বিন আবু ওয়াক্কাসও তার দলকে 10টি ইউনিটে ভাগ করেন। অতঃপর 70 জনের এক একটি ইউনিট নিয়মিত বিরতি দিয়ে মুসলিম বাহিনীতে যুক্ত হতে থাকে। তারাও মুসলিম বাহিনীর মনোবল বৃদ্ধিতে এবং অগ্নি উপাসকদের মনোবল ভেঙে দিতে ভূমিকা রাখেন। প্রথমে কাকার বাহিনী, পরে হাশিম বিন উতবার বাহিনী যুক্ত হওয়ার পর উভয় বাহিনী নিজেদেরকে যুদ্ধের জন্য পুনর্বিন্যস্ত করে। উল্লেখ্য যে হাশিম বিন উতবা বিন আবু ওয়াক্কাস ছিলেন কাদিসিয়ার যুদ্ধের সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাতিজা। হাশিম বিন উতবা ও তার যোদ্ধারা ইয়ারমুকের যুদ্ধেও অংশ নিয়েছিলেন এবং সেই যুদ্ধে বিজয়ী হওয়ার পরপরই আবু ওবায়দার নির্দেশে কাদিসিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তাদের সাথে কোনো পদাতিক যোদ্ধা না থাকায় তারা দ্রুততম সময়ের মধ্যে কাদিসিয়ায় পৌঁছে যান এবং যুদ্ধের তৃতীয় দিবসে মুসলিম বাহিনীর সাথে যুক্ত হন। তারা ছিলেন সেই সব সৌভাগ্যবান যোদ্ধা যারা ইসলামের ইতিহাসের দুই বৃহত্তম যুদ্ধ ইয়ারমুক ও কাদিসিয়া উভয় রণাঙ্গনে অংশ নিয়েছিলেন। এদিকে তৃতীয় দিনের এই যুদ্ধে পারসিক সেনাপতি রুস্তমও নতুন এক কৌশল নিয়ে মাঠে নামে। যুদ্ধের প্রথম দিনে হস্তি বাহিনী নিয়ে তারা যে সমস্যার মুখোমুখি হয়েছিল তা প্রতিবিধান করতে এবার সে তার হস্তি বাহিনীকে নতুন করে সাজায়। প্রথম দিনে মুসলিমরা হাওদার রশিগুলো কেটে দিয়েছিল। এবার সে হাতির হাওদার রশিগুলো রক্ষা করতে প্রত্যেকটি হাতির সাথে একদল পদাতিক সৈন্যকে মোতায়েন করে। আর এই পদাতিকদেরকে সাহায্য করার জন্য অতিরিক্ত ফোর্স হিসেবে নিয়োগ করে আরও একদল অশ্বারোহী। যুদ্ধের শুরুতেই এই হস্তি বাহিনী মুসলিমদের উপর চড়াও হয়। যেহেতু প্রথম দিনের তুলনায় এই আক্রমণ ছিল অনেক বেশি পরিপক্ক ও পরিকল্পিত, তাই তাদের সফলতাও ছিল প্রথম দিনের তুলনায় অনেক বেশি। একের পর এক হাতির আক্রমণে মুসলিম বাহিনীতে বিপর্যয় নেমে আসে। অশ্বারোহী মুসলিম যোদ্ধারা পদাতিক বাহিনীর সাহায্যে খুব বেশি কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়, কেননা প্রথম দিনের মতো আজকেও ঘোড়াগুলো ভয় পেয়ে যায় এবং দিকবিদিক ছোটোছুটি করতে থাকে। মুসলিম শিবিরের চতুর্দিকে হস্তিবাহিনীর আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই সুযোগে পারসিক বাহিনী মুসলিমদের উপর পুরোদমে চাপ সৃষ্টি করে। অবস্থান ধরে রাখা মুসলিমদের জন্য বেশ কঠিন হয়ে পড়ে।
সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমদের অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তিনি দেখলেন হাতিগুলো মুসলিম আর্মির অনেক ক্ষতি করে ফেলেছে। এখনই যদি হস্তি বাহিনীকে পরাস্ত করা না হয় তাহলে মুসলিমরা ময়দানে আর টিকে থাকতে পারবে না। এই পরিস্থিতিতে তিনি মুসলিম বাহিনীতে থাকা পারসিক নও মুসলিমদের কাছে বার্তা পাঠান। তিনি তাদের কাছে হাতি পরাস্ত করার কৌশল জানতে চান। তারা জানালো, শুধুমাত্র চোখ ও সুর হল হাতির অরক্ষিত অঙ্গ, তাই এদেরকে পরাস্ত করতে হলে এখানেই আঘাত করতে হবে। তাদের একজন বলল, হাতির চোখ ও সুরে নিশানা করুন, তাহলে আমরা তাদেরকে পরাস্ত করতে পারব। হস্তি বাহিনীতে দুটি অসাধারণ হাতি ছিল। একটি ছিল সাদা হাতি। এই হাতিটি মূলত হস্তি দলের অগ্রগামী ছিল এবং অন্যান্য হাতিগুলো এই হাতির পেছনে পেছনে থাকত। আরেকটি বৃহৎ আকৃতির যে হাতিটি ছিল সেটি ছিল মাটিয়া রঙের। বনু তামিমের দুই সিংহ পুরুষ কাকা বিন আমর ও তার ভাই আসিম বিন আমরের কাছে সাদা হাতিকে আক্রমণ করার কেন্দ্রীয় আদেশ প্রেরণ করেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নির্দেশে তিনি বলেন, তাদেরকে বলো তারা যেন সাদা হাতির চোখে আঘাত হেনে তাকে পরাস্ত করে। অন্যদিকে হাম্মাল বিন মালিক ও রুবাইবিল বিন আমর আসাদিকে দেয়া হয় মাটিয়া রঙের হাতিটিকে পরাস্ত করার দায়িত্ব। নির্দেশ পাওয়া মাত্রই তারা হাতিদের পরাস্ত করতে ছুটে যান। কাকা ও আসিম ইবনে আমর তাদের বর্ষা উঠিয়ে নিলেন এবং একটি পদাতিক ও অশ্বারোহী বাহিনীর ইউনিট সাথে নিয়ে হাতির সম্মুখে দ্রুত ধাবিত হলেন। তারা সাথীদেরকে বললেন, তোমরা হাতিকে ঘেরাও করো। পদাতিক সৈন্য ও অশ্বারোহী দল সাদা হস্তিকে ঘেরাও করতে অগ্রসর হলে সেই হাতির সুরক্ষায় নিয়োজিত প্রতিপক্ষের পদাতিক ও অশ্বারোহীরা বাধা দিতে আসে, কিন্তু মুসলিম সৈনিকরা তাদেরকে পরাজিত করেন এবং তাড়িয়ে দেন। অতঃপর তারা সাদা হাতিকে চারদিক থেকে ঘিরে ফেলেন। কাকা ও আসিম এই সুযোগে দ্রুত সামনে এগিয়ে হাতির দুই চোখে তাদের বর্ষা ঢুকিয়ে দেন। হাতিটি তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে এবং ছটফট করতে থাকে। এতে হাতির উপর হাওদায় বসে থাকা আরোহীরা নিচে পড়ে যায়। কাকা সুযোগ বুঝে এক কোপে হাতিটির সুর কেটে দেন। হাতিটি যন্ত্রণায় পাগলের মতো করতে থাকে। অন্ধ হাতিটি চিৎকার করে তীব্র বেগে সম্মুখে ধাবিত হয়ে একদিকে হেলে পড়ে যায়। এদিকে একই সময়ে হাম্মাল ও রুবাইবিল একটি পদাতিক ইউনিটকে সাথে নিয়ে মাটিয়া রঙের হাতির উপর আক্রমণ করেন। হাম্মাল বর্ষা দিয়ে হাতির চোখ বিদ্ধ করে ফেলেন। এতে হাতিটি টলমলভাবে হাঁটু গেড়ে বসে যায়। পরক্ষণেই তা আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে। এ সময় রুবাইবিল হাতির সুরে দুর্দান্ত আঘাত করেন এবং তা দ্বিখণ্ডিত করে ফেলেন। হস্তিচালক অবস্থা ব্যাগতিক দেখে জন্তুটির মাথায় লোহার দণ্ড দিয়ে অবিরাম আঘাত করে সামনে অগ্রসর হওয়ার নির্দেশ দেয়, কিন্তু হাতিটি এলোমেলোভাবে চলাফেরা করতে শুরু করে এবং এক পর্যায়ে পিছন ফিরে পারসিকদের সারি ভেদ করে পালাতে শুরু করে। সাদা ও মাটিয়া রঙের হাতি দুটি দ্বারা প্রভাবিত হয়ে অন্য হাতিগুলো মুখ ঘুরিয়ে পালাতে শুরু করে। চালকেরা সর্বোচ্চ চেষ্টা করেও তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়।
জন্তুগুলো সুর উঁচু করে চিৎকার করে পিছনে ছুটতে থাকে এবং পারসিক সেনাদেরকে পিষ্ট করে পালাতে থাকে। প্রাণীগুলো শেষমেশ আতিক নদীতে ঝাঁপ দেয় এবং নদী পার হয়ে ওপারে অদৃশ্য হয়ে যায়। এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে উভয় বাহিনী নিস্তব্ধ হয়ে কিছুক্ষণ যুদ্ধ থেকে বিরত থাকে। খানিক বাদে বিস্ময়ের ঘোর কেটে গেলে মুসলিমরা আল্লাহু আকবার ধ্বনিতে চিৎকার করে ওঠে। অন্যদিকে রুস্তম তার বাহিনীকে পুনর্গঠিত করে এবং পুনরায় মুসলিম বাহিনীর উপর হামলার নির্দেশ দেয়। তৃতীয় দিনের এই লড়াইয়ে মুসলিমরা আগের দুই দিনের মতোই প্রতিরক্ষামূলক অবস্থানে ছিলেন। দিনভর যুদ্ধে সাসানীয়রা একের পর এক হামলা চালায় আর মুসলিমরা তা প্রতিহত করেন। মাঝে মধ্যে মুসলিমরাও সামনে অগ্রসর হয়ে আক্রমণ করছিলেন, বিশেষ করে অশ্বারোহী যোদ্ধারা। তবে এই আক্রমণ সামগ্রিকভাবে প্রতিরক্ষামূলক অবস্থানেরই অংশ ছিল। পারসিকরা তাদের সংখ্যাধিক্যকে কাজে লাগিয়ে একের পর এক হামলা চালিয়ে যায়, আর মুসলিমরা পারসিকদের একটি দলকে সফলভাবে প্রতিহত করলে ওই দলটি পিছিয়ে যায়। নতুন আরেক দল পার্সিয়ান যোদ্ধা এসে পুনরায় আক্রমণ করে। যেহেতু পারসিকদের সৈন্য সংখ্যা কয়েক গুণ বেশি ছিল, তাই তাদের পক্ষে যোদ্ধাদেরকে রিপ্লেস করা সম্ভব ছিল, যে সুযোগ মুসলিমদের ছিল না। তথাপি শত্রুর হামলা মোকাবেলায় ইসলামের সৈনিকেরা ক্লান্তিহীনভাবে লড়াই করে যান। সারাদিনের যুদ্ধ শেষে যখন অন্ধকার নেমে আসে, তখন পারস্য সেনাপ্রধান রুস্তম লড়াইয়ের কৌশলে পরিবর্তন আনে। সে উপলব্ধি করতে পারে এখন পর্যন্ত বিপুল সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও পারসিক বাহিনী মুসলিমদের তেমন কোনো ক্ষতি করতে পারেনি। তার সৈন্যরা দ্বন্দ্বযুদ্ধে যেমন সুবিধা করতে পারেনি, তেমনি সাধারণ যুদ্ধেও কোনো সুফল আনতে পারেনি। তার হস্তি বাহিনীও সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মুসলিমরা রুস্তমের প্রতিটি চালের জবাবে যথাযথ পাল্টা চাল দিয়ে যাচ্ছে এবং বুদ্ধিমত্তা ও অসীম সাহস নিয়ে পারস্য বাহিনীকে নাকানি চুবানি খাইয়েছে। রুস্তম এবার তার গোটা বাহিনীকে একযোগে আক্রমণের নির্দেশ দেয়। আমরা খানিক আগেই উল্লেখ করেছি, পারসিকরা বিভিন্ন দলে ভাগ হয়ে একদল মুসলিমদের উপর আক্রমণ করছিল, অন্য দল দাঁড়িয়েছিল। প্রথম দলটি ক্লান্ত হয়ে গেলে বা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হলে তারা পিছিয়ে যেত, অতঃপর দ্বিতীয় আরেকটি দল সময় ও সুযোগ বুঝে মুসলিমদের উপর আক্রমণ করত। এভাবে পারসিক বাহিনী খণ্ডিতভাবে মুসলিমদের উপর হামলা চালিয়ে যাচ্ছিল। কিন্তু এবার রুস্তম একযোগে হামলার সিদ্ধান্ত নেয়। অতঃপর তার নির্দেশে কমান্ডাররা পারসিক বাহিনীকে ঢেলে সাজায় এবং পুনর্বিন্যস্ত করে। সর্বাত্মক আক্রমণের ব্যাপারে রুস্তমের নির্দেশ এমন ছিল যে যুদ্ধ চলাকালে কোনো মুসলিম যদি দ্বন্দ্বযুদ্ধের আহ্বান করে, পারসিকরা তাতেও সাড়া দেবে না। তারা শুধুমাত্র মুসলিমদের উপর সর্বাত্মক আক্রমণ চালিয়ে যাবে এবং সেটা নিজেদের সর্বশক্তি দিয়ে। রুস্তম অনুধাবন করেছিলেন, আজকে রাতের মধ্যেই মুসলিমদেরকে পরাজিত করতে হবে, অন্যথায় আগামীকাল তার সৈনিকরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি, সাহস ও মনোবল সবই হারিয়ে ফেলবে।
রুস্তমের নির্দেশে পারসিক বাহিনীকে একের পর এক ১৩টি সারিতে বিন্যস্ত করা হয়। অগ্রবর্তী সৈনিক, ডান ব্যূহ, বাম ব্যূহ ও পশ্চাৎ ভাগের সেনাবহর নির্ধারণ করা হয়। এটা ছিল তৃতীয় দিনের সূর্যাস্তের পর এবং চতুর্থ দিনের সূর্যোদয়ের পূর্ব রজনী। এই রাতকে বলা হয় লাইলাতুল হারির। পারসিকদের এই পুনর্বিন্যাস দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে মুসলিম বাহিনীকেও পুনর্বিন্যস্ত করা হয়। তবে সৈন্য সংখ্যা কম হওয়ার কারণে পারসিকদের ১৩টি সারির বিপরীতে মুসলিমদের ছিল মাত্র ৩টি সারি। শুরুতে তীরন্দাজ, তারপর অশ্বারোহী এবং সর্বশেষ পদাতিক সেনা। উভয় বাহিনীর পুনর্বিন্যাসের পর শুরু হয় ভয়ানক রজনী লাইলাতুল হারির। এটা ছিল কাদিসিয়ার যুদ্ধের সবচেয়ে কঠিন রজনী। উভয় পক্ষের সেনারা জীবন মরণের পার্থক্য ভুলে যুদ্ধ করতে থাকে। কত লোক মারা যাচ্ছে, কে আহত হচ্ছে, কে বিকলাঙ্গ হচ্ছে, তার হিসাব সবাই ভুলে যায়। পারসিকদের সিদ্ধান্ত ছিল ভোরের আলো ফুটে ওঠার আগেই মুসলিম বাহিনীকে ধ্বংস করে দিতে হবে। অন্যদিকে মুসলিমদের সিদ্ধান্ত ছিল সাসানীয়দের এই চূড়ান্ত আঘাত যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। তারা জানতেন শুধু আজকের রাত্রি প্রতিহত করতে পারলেই যুদ্ধের মোড় ঘুরে যাবে। উভয় বাহিনীর এমন সিদ্ধান্তের কারণে এই রাত্রিতে কাদিসিয়ার ময়দানে যা ঘটে যায় তা ভাষায় বর্ণনা করার মতো নয়। তরবারির উত্থান পতনের শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ে। আর্তনাদ, চিৎকার ও আহাজারির আওয়াজ আকাশ বাতাসে গুঞ্জরিত হয়। এমন রাতের তুলনা ইসলামের ইতিহাসে আর একটিও পাওয়া যাবে না। ঐতিহাসিকগণ বলে থাকেন, তরবারির ঝনঝনানি ছাড়া সন্ধ্যা রাত থেকে ভোর পর্যন্ত আর কিছুই শোনা যাচ্ছিল না। আরবি শব্দ হারির বলতে ঝনঝনানির আওয়াজ ও আর্তনাদ আহাজারিকে বোঝায়। তাই এই রাতকে বলা হয় লাইলাতুল হারির। যুদ্ধটি ছিল অত্যন্ত কঠিন। উভয় পক্ষে ব্যাপক হতাহত হয়। নিহত সৈন্যদের লাশে রণক্ষেত্র বোঝাই হয়ে ওঠে। এই রাতে ২৫০০ মুজাহিদ শাহাদাত বরণ করেন। অগ্নিপূজারী পারসিকদের নিহতের সংখ্যা ছাড়িয়ে যায় ১০,০০০। এই বিপুল সংখ্যক যোদ্ধার মৃত্যু পারস্য বাহিনীর মনোবলে কতটা প্রভাব ফেলেছিল তা সহজেই অনুমান করা যায়। এই কঠিন রজনীতে মুসলিমরা একে অন্যকে উদ্দীপিত করে যাচ্ছিল। মুসলিম কমান্ডাররা সাধারণ সৈনিকদেরকে বিভিন্নভাবে উদ্দীপিত করেন, সাহস যোগান। তারা একে অপরকে বলেন, হে ইসলামের মুজাহিদগণ, যুদ্ধে অবিচল থাকো, ধৈর্য ধারণ করো, বিজয় তোমাদের অপেক্ষা করছে। যুদ্ধ এখন চূড়ান্ত অবস্থায় পৌঁছে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চল রাতে আল্লাহমুখী হন। সম্পূর্ণ রজনী তিনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে দোয়া করতে থাকেন। আগের দুই দিন মধ্যরাতে যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও আজকে মধ্যরাতেও যুদ্ধবিরতির আহ্বান আসে না কোনো পক্ষ থেকে। প্রভাতের সূর্য ফুটে ওঠার আগ পর্যন্ত চলতে থাকে মরণপণ লড়াই। দুঃস্বপ্নময় এই রজনী পেরিয়ে যখন ভোরের আলো দেখা গেল, ততক্ষণে উভয় বাহিনীর সৈনিকরা নিজেদেরকে ভীষণ ক্লান্ত অনুভব করল।
গত ২৪ ঘণ্টা ধরে তারা লাগাতার যুদ্ধ করে যাচ্ছে, বিশেষ করে শেষ ১২ ঘণ্টা। এই সময় তারা কেবল শত্রুর সাথে লড়াই করেনি, লড়াই করেছে নিজের শরীর ও স্নায়ুর সাথে। মানবীয় শক্তি, সাহস আর সক্ষমতার সম্পূর্ণটা তারা ব্যবহার করে ফেলেছে। ফলে রাজ্যের ক্লান্তি তাদের উপর ভর করে। আর পারসিক যোদ্ধারা ক্লান্তির পাশাপাশি ভীষণভাবে হতাশাও অনুভব করতে থাকে, কেননা তারা রাত্রিকালেই মুসলিমদেরকে ধ্বংস করে দিতে চেয়েছিল। বিপুল সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও তারা কিছুই করতে পারল না। তাদের আক্রমণের ধার ধীরে ধীরে কমতে থাকে আর একসময় তারা নিস্তেজ হয়ে পড়ে। অন্যদিকে মুসলিম যোদ্ধারাও ক্লান্ত ছিল, তবে তারা পারসিকদের তুলনায় বহুগুণে উজ্জীবিত ছিল এই কারণে যে সর্বশক্তি দিয়ে প্রতিপক্ষ তাদের উপর যে আক্রমণ করেছে তারা তা সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। পারসিকদের রাজ্যের হতাশা আর মুসলিম বাহিনীর খানিকটা তৃপ্তির মধ্য দিয়ে শেষ হয় তৃতীয় দিবসের সম্পূর্ণ রজনী, অর্থাৎ লাইলাতুল হারির। কাদিসিয়ার যুদ্ধের তৃতীয় দিনের বর্ণনা শেষ করার আগে দুই একটা ঘটনা উল্লেখ না করলেই নয়। মুসলিম বাহিনীতে আমর বিন মাহাদি ইয়াকরিব নামে একজন দুর্দান্ত সাহসী যোদ্ধা ছিলেন। তিনি ছিলেন ইয়েমেনের জুবাইদ বংশের সদস্য। কাদিসিয়ার যুদ্ধের তৃতীয় দিনে তিনি বীরত্ব ও সাহসিকতার এমন এক নজির স্থাপন করেন যা এক কথায় অবিশ্বাস্য। তিনি তার সাথীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে বন্ধুরা, আমি হাতি ও তার আরোহীদের উপর সামনে থেকে আক্রমণ করতে যাচ্ছি, তোমরাও এসো। শুনে রাখো, যদি তোমরা পৌঁছুতে দেরি করো তাহলে তোমরা আবু শাওরকে হারাবে। উল্লেখ্য যে আমর ইবনে মাআদি ইয়াকরিব আবু শাওর নামেও পরিচিত ছিলেন। অতঃপর আল্লাহর এই সিংহ শত্রু শিবিরের উদ্দেশ্যে ছুটে যান। ধূলি ধূসর পথ বেয়ে একসময় তিনি দৃষ্টির আড়ালে চলে যান। তার সাথীরা তখন মুসলিম ক্যাম্পে অবস্থান করছিল। পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে তারা আমর বিন মাআদি ইয়াকরিবকে অনুসরণ করার সাহস পাচ্ছিলেন না। খানিক অপেক্ষা করার পর তাদের একজন বললেন, তোমরা কিসের জন্য অপেক্ষা করছো? কেন এই বিলম্ব? যদি আমর শহীদ হয়ে যায় তাহলে এটা হবে মুসলিমদের জন্য অনেক বড় ক্ষতি, এটা কোনো সামান্য ঘটনা হবে না। তখন মুসলিমরা একজন পরাক্রমশালী বীর বিক্রম যোদ্ধা ও নির্ভীক নেতা থেকে বঞ্চিত হবে। অতঃপর তার বক্তব্য শেষে সেখানে অবস্থানরত মুসলিম যোদ্ধারা সেদিকে ছুটে যায়। তারা দেখতে পায় আমর শত্রুর সাথে একাকী লড়াই করছেন। তিনি সম্মুখে অগ্রসর হচ্ছেন আর একের পর এক আক্রমণ করে যাচ্ছেন। আকস্মিকভাবে পারসিক বাহিনীর একটি গ্রুপ তাকে ঘেরাও করে ফেলে এবং অতর্কিত আক্রমণ করে তাকে ঘোড়া থেকে ফেলে দেয়। তারা তার ঘোড়াটিকে তখনই হত্যা করে ফেলে। এদিকে আমর খানিকটা আহত অবস্থায় ছিলেন, তথাপি তিনি চারদিক থেকে অগ্রসরমান পারসিক সেনাদের সাথে লড়াই করতে থাকেন। আগত মুসলিম সৈনিকরা তার দিকে ছুটে যান এবং শত্রুদেরকে হটিয়ে দিয়ে আমরকে উদ্ধার করেন। আমর সেখানে এক পলায়নরত পারস্য অশ্বারোহীকে দেখতে পান। তিনি ওই অশ্বারোহীর ঘোড়ার পা চেপে ধরেন। অশ্বারোহী লোকটি তার ঘোড়া নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ঘোড়াটি এক কদমও সামনে অগ্রসর হতে পারছিল না। পারস্য যোদ্ধাটি তখন লক্ষ্য করল আমর তার ঘোড়ার পা চেপে ধরে আছেন। লোকটি আমরকে তরবারি দিয়ে আঘাত করার চেষ্টা করল, কিন্তু আমর এক পাশে সরে গেলে আক্রমণটি ব্যর্থ হয়। অতঃপর লোকটি ঘোড়া থেকে নেমে ছুটে গিয়ে পারসিক সৈন্যদের মাঝে মিশে যায়। আহত আবু শাওর তার সাথীদেরকে বলেন, ঘোড়াটির লাগাম আমার হাতে দাও। তার সাথীরা ঘোড়ার লাগাম তার হাতে দিলে তিনি তাতে আরোহণ করে বসেন। একজন আহত সৈনিক ঘোড়ার পা চেপে ধরে আছেন, ফলে ঘোড়াটি আর অগ্রসর হতে পারছে না। এমন ঘটনা যুদ্ধের ইতিহাসে অত্যন্ত বিরল। আমর বিন মাআদি ইয়াকরিব ছিলেন সেই প্রসিদ্ধ যোদ্ধা যিনি নিজের ঘোড়ার মৃত্যুর পর এভাবে শত্রুর ঘোড়া ছিনিয়ে নিয়েছিলেন। যুদ্ধের তৃতীয় দিনে আরেকটি চরম সাহসিকতাপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তুলাইহা বিন খোয়াইলিদ। তুলাইহা ছিলেন বনু আসাদ গোত্রের নেতা। তিনি তার গোত্রের লোকদেরকে নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করে যাচ্ছিলেন। একসময় পারসিকদের আক্রমণে বনু আসাদের লোকেরা কিছুটা ছত্রভঙ্গ হয়ে পড়ে। এই অবস্থায় খানিকটা বিরতি পাওয়া গেলে বনু আসাদের লোকেরা নিজেদেরকে পুনরায় গুছিয়ে নিতে পারত, কিন্তু পারসিকরা তাদেরকে সেই অবকাশ দিচ্ছিল না। তারা একের পর এক হামলার মধ্য দিয়ে মুসলিমদেরকে ব্যতিব্যস্ত করে রাখে। এই সময় হঠাৎ তোলাইহার মনে একটি অদ্ভুত চিন্তা চেপে বসে। তিনি খুব গোপনে একাকী পারসিক সৈনিকদের চোখে ফাঁকি দিয়ে তাদের পেছনের দিকে চলে যান। অতঃপর তিনি চিৎকার করে বলেন, হে মুসলিম ভাইয়েরা, আমি এখানে শত্রুর পেছনে। নিজেদের পেছনে শত্রুর অবস্থানের কথা জানতে পেরে পারসিকরা বেশ আতঙ্কিত হয়ে পড়ে। এই আতঙ্ক বেশ কিছুটা সময় বিরাজ করে। তারা সম্মুখে অবস্থানরত শত্রুর দিক থেকে মনোযোগ হারিয়ে ফেলে এবং তুলাইহাকে খুঁজতে থাকে। বনু আসাদের যোদ্ধারা এই সময়ে নিজেদেরকে পুনর্গঠিত করে নেয়। যদিও তোলাইহা পারসিকদের হাতে বন্দী হননি কিংবা তারা তার কোনো ক্ষতিও করতে পারেনি, তথাপি এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে মৃত্যুর ঝুঁকি নিয়েই তাকে এই কাজটি করতে হয়েছিল। এই ঘটনার মধ্য দিয়ে মুসলিমরা কেবল নিজেদেরকে পুনর্গঠিত করতে পেরেছিল তা নয়, এটা পারসিকদের মধ্যে একটা বড় আতঙ্কও সৃষ্টি করেছিল। তারা উপলব্ধি করে তাদের অবস্থানগত দুর্বলতা রয়েছে, যে কারণে তাদের অগোচরে শত্রু তাদের পেছনে অবস্থান নিতে পেরেছে। যুদ্ধের বাকিটা সময় কখন পেছন থেকে আক্রমণ আসে এই দুশ্চিন্তা মাথায় নিয়েই তাদেরকে যুদ্ধ করতে হয়। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।